এখান থেকে বাইন্যান্সের মেগাড্রপে কীভাবে জয়েন করবেন, যারা একদমই নিউ মানে কখনোই জয়েন করতে পারেন না, জাস্ট আমার ভিডিওটি ফলো করেন, একদম ইজি স্টেপে এখান থেকে আপনি জয়েন করে নিতে পারবেন। এখান থেকে পার পার্সন এখান থেকে $15 থেকে $30 এখান থেকে আপনি প্রফিট করে নিতে পারবেন। সো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আমি আরেকটা বিষয় এখান থেকে বলে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা তারা এখান থেকে টাইমার কাউন্ট দিছে। সো এখান থেকে দেখেন আজকে মানে এপ্রিল 9 তারিখ এখান থেকে শুরু হয়েছে, ইন্ড হবে 14 তারিখ, ঠিক আছে? মানে এপ্রিল 14 তারিখ মানে প্রায় আপনার হাতে সময় আছে মাত্র 4 দিন। এবং এখান থেকে কয়েনটা ডিস্ট্রিবিউশন করবে 14 তারিখ এবং এখান থেকে লিস্টিং হবে 14 তারিখ, ঠিক আছে? মানে এখান থেকে আপনি মোট কথা হচ্ছে আপনার হাতে 4 দিন সময় আছে। তো এখান থেকে কীভাবে আপনি একদম ইজিলি এখান থেকে জয়েন করে নিতে পারবেন, ফার্স্ট অফ অল আপনি একদম হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনি কী করবেন, সরাসরি এইখান থেকে আপনি কী করবেন, এই যে এই সেকশনে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে এই যে এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এইখান থেকে আপনি কী করবেন, এইখানে দেখতে পারবেন যে একটা মোড সার্ভিস, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে প্রথমেই সার্চ করে নেবেন, ঠিক আছে? আমাদের কিন্তু প্রথমেই বিএনবিতে এখান থেকে কনভার্ট করে নিতে হবে, ঠিক আছে? আপনি এখান থেকে কী করবেন, কনভার্ট লিখে সার্চ দেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কনভার্ট চলে আসছে, আপনি জাস্ট কনভার্ট একটা ক্লিক দিয়ে দেবেন। এইখান থেকে আপনি কী করবেন, আপনার যে কোনো কয়েনই থাক, ঠিক আছে? আপনি কী করবেন, ফার্স্ট অফ অল আপনি যে কোনো কয়েনই থাক, আমাদের এই কয়েন থেকে আমাদের বিএনবি কয়েনে নিতে হবে, ঠিক আছে? আপনি ধরেন এখান থেকে ধরেন আমার HMSTR coin আছে, আপনি জাস্ট সরাসরি এটা কনভার্ট করে বিএনবিতে নিব, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এখানে ক্লিক দিবেন, আপনি যে কোনো এখান থেকে আপনার যেটাই থাক সেটাই আপনি কী করবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে এখানে আপনি কী করবেন, বিএনবি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, ম্যাক্সে ক্লিক দিয়ে এখান থেকে এটা কনভার্টে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে প্রিভিউ এখানে ক্লিক দিবেন, তারপর এখান থেকে আপনি একটু কনফার্মেশন চলে যাবে, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে কনভার্ট করে নেবেন। ধরেন এখান থেকে আমাদের বিএনবি কনভার্ট হয়ে গেছে। এবার আপনি কী করবেন, সরাসরি কী করবেন, এই যে এইখান থেকে দেখবেন এইখান থেকে অ্যাসেটে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এইখানে দেখতে পারতেছেন যে ওয়ালেট আইকন, এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখান থেকে আরেকটা বিষয় বলি, যারা নতুন মানে এখান থেকে ওয়ালেট ক্রিয়েট করেন না, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন এবং এখান থেকে ব্যাকআপ কিটা এখান থেকে সেভ করে নেবেন, অথবা এখান থেকে 12 ডিজিট ফার্স্ট দিয়ে এখান থেকে লগ ইন করে নিতে পারেন, ঠিক আছে? এবার আপনি কী করবেন, এই যে এখান থেকে যেহেতু আমাদের এখান থেকে এই ওয়ালেটে এখান থেকে বিএনবিটা হোল্ড করতে হবে বা এখান থেকে এখানে আমাদের নিয়ে ট্রান্সফার করে নিয়ে আসতে হবে। তারপরে আপনি কী করবেন, এই যে এখান থেকে নিচের দিকে দেখবেন যে এখান থেকে অ্যাসেট, এই অ্যাসেটে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে অ্যাসেটে ক্লিক দেওয়ার পর যেহেতু আমরা এখান থেকে ডিপোজিট করবো, আপনি জাস্ট কী করবেন, সরাসরি এই রিসিভে একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখান থেকে রিসিভে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে এখান থেকে withdraw from Binance exchange, just আপনি কী করবেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। যেহেতু আমরা এখান থেকে বিএনবি এখান থেকে ডিপোজিট করবো, জাস্ট আপনি কী করবেন, এই বিএনবিতে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এবার আপনি কী করবেন, বিএনবি স্মার্ট চেইন বা এখান থেকে BEP20 এটা সিলেক্ট করে দিবেন। নিচের দিকে দেখবেন এখান থেকে একটা কন্টিনিউ বাটন আসছে, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের অটোমেটিক যে ওয়ালেটের যে বিএনবি ওয়ালেটের যে এটা অ্যাড্রেস বসে গেছে। জাস্ট আপনি এবার আপনি এইখান থেকে কী করবেন, এই যে এখান থেকে ম্যাক্স করে দিবেন বা এখান থেকে আপনি যত পরিমাণ এখান থেকে মোটামুটি এখান থেকে 7 থেকে $8 এখান থেকে আপনি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে যেহেতু আমি এখান থেকে 0.015 এখান থেকে এই ডিপোজিট করবো, জাস্ট এবার আমি এখান থেকে ম্যাক্স একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে সো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা উইথড্র বাটন, জাস্ট কী করবেন, উইথড্র বাটনে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, নিচের দিকে একটা কনফার্ম আছে, জাস্ট আপনি কী করবেন, কনফার্ম একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু উইথড্র প্রসেসিংটা কিন্তু এখান থেকে কাউন্ট শুরু হয়ে গেছে। জাস্ট আপনি কী করবেন, একটু 3 থেকে 4 মিনিট এখান থেকে ওয়েট করবেন, ঠিক আছে। এখান থেকে আমাদের কিন্তু ডিপোজিট হয়ে যাবে। কী করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন। তারপরে এখান থেকে এসে দেখবেন এখান থেকে আপনার এখান থেকে বিএনবিটা এখান থেকেই ডিপোজিট হয়ে গেছে। তো বলে এটা এখান থেকে আমাদের বিএনবি এখান থেকে ডিপোজিট করা ডান। এবার আপনি এখান থেকে হোমে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আবারও এই ওয়ালেট থেকে এবার আপনি কী করবেন, এক্সচেঞ্জে চলে আসবেন। ওকে, তারপরে এখান থেকে কী করবেন, আপনি আবারও এখান থেকে হোম পেজে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। তারপরে এখান থেকে মোর সার্ভিসে আবারও ক্লিক দিয়ে দিবেন। আপনি চলে যাবেন megadrop এ। জাস্ট কী করবেন, এখান থেকে megadrop লিখে সার্চ দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন megadrop চলে আসছে। আপনি জাস্ট কী করবেন, megadrop এ একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে এবার আপনি কী করবেন, এই যে এখান থেকে এইখানে ক্লিক দিয়ে দিবেন। সো এবার আপনি কী করবেন, এই যে এইখান থেকে আমাদের এখানে কাজ হচ্ছে, জাস্ট কী করবেন, আপনি যে এইখান থেকে কী করবেন, এখানে আমাদের কিন্তু কমপ্লিট Web3 Quest এটাই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আপনি এবার এখান থেকে কী করবেন, স্টার্ট কুইজে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে দেখেন যে তারা এখান থেকে সরাসরি বলে দিয়েছে please transfer the 0.013 BNB, মানে এখান থেকে তারা গ্যাস ফি সহ এখান থেকে 0.013 BNB রাখতে বলছে। জাস্ট এবার আপনি কী করবেন, এবং এখান থেকে আমাদের দরকার পড়বে এখান থেকে দেখতে পাচ্ছেন যে 0.01 BNB, ঠিক আছে। এখান থেকে বিষয়টা বুঝতে পারছেন, মানে এখান থেকে গ্যাস ফি সহ এখান থেকে 0.013 এখান থেকে BNB আপনি কী করবেন, বাইন্যান্স ওয়ালেটে নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আমাদের কিন্তু স্টেক করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন স্টেক করতে হবে 0.01 BNB, ঠিক আছে। মানে এর উপরে রাখবেন, ঠিক আছে, সামথিং একটু উপরে রাখবেন, একদম নিচে যেতে না হয়, তাহলে এখান থেকে আপনি কী করবেন, এই কোয়েস্ট কিন্তু কমপ্লিট হবে না, মানে এখান থেকে আপনি not eligible হয়ে যাবেন। সো এখান থেকে এবার আপনি কী করবেন, স্টার্ট now একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি কী করবেন, ওকেতে ক্লিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটা নিউ পেজ এখান থেকে ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি কী করবেন, এই যে এখান থেকে কী করবেন, স্টেক BNB এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে যেহেতু আমাদের ওয়ালেট কানেক্ট করা নাই, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন ওয়ালেট কানেক্ট ওয়ালেট, জাস্ট আপনি কী করবেন, কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স ওয়ালেটে একটা ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে বাইন্যান্স ওয়ালেটে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। ওকে, এবার এখান থেকে আমাদের কিন্তু ডিপোজিট করতে হবে। তারপরে এখান থেকে যেহেতু এখান থেকে 0.01 BNB hold করতে বলতেছে, জাস্ট আপনি কী করবেন, এই যে এখান থেকে 0.0, ধরেন এখান থেকে 0.01 অথবা এখান থেকে আমি 2 দিয়ে দিলাম। জাস্ট এবার আমি কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট, জাস্ট কী করবেন, এই ডিপোজিটে একটা ক্লিক দিয়ে দিবেন।
এখান থেকে যেহেতু আমি এখান থেকে 0.012 দিছি, এখান থেকে দেখতে পারতেছেন যে আমার এখান থেকে ব্যালেন্সটা শো করতেছে এবং এখান থেকে এস্টিমেটেড গ্যাস ফিটা এখান থেকে প্রায় এখান থেকে 50 সেন্টের উপরে এখান থেকে কেটে নিচ্ছে। জাস্ট এবার আপনি কী করবেন, সো এখান থেকে দেখতে পাচ্ছেন কীরকম এখান থেকে গ্যাস ফি কাটে, মানে এখান থেকে মূল এখান থেকে আপনি কীভাবে এখান থেকে যে পরিমাণ বিএনবিটা স্টিক করবেন। সো এখান থেকে কী করবেন, আপনি এবার কনফার্ম একটা ক্লিক দিয়ে দিবেন। আপনি কী করবেন, কনফার্মে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন না, যদি আপনার যে এখান থেকে যে ফোনের যে ইয়ে আছে লক আছে, জাস্ট এটা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। ওকে, এখান থেকে দেখতে পারতেছো যে আমরা কিন্তু এখান থেকে ডিপোজিটটা করে ফেলছি। এবার আপনি কি করবেন, এখান থেকে সরাসরি এখান থেকে ব্যাগে চলে আসবেন। সো এখান থেকে ব্যাগে আসতে থাকবেন। থেকে যদি এখান থেকে ওয়ালেট নিয়ে আসে, আপনি জাস্ট কী করবেন, আবার এখান থেকে এক্সচেঞ্জে চলে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জে চলে আসার সাথে সাথে এখান থেকে এখানে নিয়ে আসে। যদি না আসে আপনি কী করবেন, এখান থেকে মেগাড্রপে চলে যাবেন। সো যেহেতু আমরা এখান থেকে কুইজটা কমপ্লিট করছি, এবার আমরা এখান থেকে ভেরিফাই একটা ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে ভেরিফাই একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে দেখেন যে টাস্ক কমপ্লিটেড, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই টাস্কটা কমপ্লিট করে ফেলছি, জাস্ট ওকেতে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এইখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে, মানে এখান থেকে টাস্কটা ভেরিফাইড হয়ে গেছে। এখান থেকে দেখেন not yet completed. Just এবার আপনি এখান থেকে কী করবেন, একটা রিফ্রেশ দিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই কোয়েস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে প্রত্যেকে এইভাবে জয়েন করে নাও। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয়, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে এখান থেকে Telegram channel এ ক্লিক দিয়ে এখান থেকে আমাদের এই চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। পরবর্তী আপডেট থাকলে আমরা এই টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিয়ে দিব।